اللهم صل على محمد بعدد كل شيء معلوم لك. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم. আয় আল্লাহ, দুই দিন ব্যাপী মহাসম্মেলনের আজকে শেষ দিন, রাত্র গভীর। তোমার কতগুলো মহাব্বতের বন্দা নিয়ে, আলেম ওলামা নিয়া, এলাকার জনগণ নিয়ে, ব্যবসায়ী বাবাদেরকে নিয়ে আমি অধম তোমার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইছি। আসমানের মালিক, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, প্রত্যেকের নামটা অলির দফতরে লেখাইয়া দাও। আয় আল্লাহ, এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল কর। মুন্সির হাট বাজারে যারা ব্যবসায়ী, প্রত্যেকটা দোকানের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। যারা বিদেশে প্রবাসী, তাদের জান মাল তুমি বরকত দিয়ে দাও। যেই সকল ছেলেদেরকে পাগড়ি দেওয়া হইল, পুরস্কার দেওয়া হইল, তাদেরকে হক্কানি রব্বানি বড় বড় আলেম বানাইয়া দাও। প্রত্যেকটা উস্তাদ, প্রত্যেকটা সদস্য, সকলকে তুমি মাফ করে দাও। এই পর্যন্ত যারা দান খয়রাত করছেন, করবেন, এরাদা করেছেন, দানের উসিলায় তাদের সকল বালা মুসিবত দূর করে দাও। যে যে নিয়ত করে কইরা দেশ বিদেশ থেকে টেলিফোন করছেন, বড় হুজুরের কাছে দোয়া চাইছেন, প্রত্যেকের মাকাসিদে হাসানা পূর্ণ করে দাও। আয় আল্লাহ, আগামীকালে এই মহাসম্মেলন তুমি কবুল মঞ্জুর করো। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা বাস্তবায়ন করার ব্যবস্থা করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম।